ডাক্তার ইউনূসকে বলতে চাই, আপনাকে বলতেছি, অর্থের কথা আপনি চিন্তা করবেন না। প্রবাসী ভাই আছে আমাদের দেশ থেকে, প্রবাসের বুকে যারা কাজ করতেছে, কষ্ট বুকে যারা কাজ করতেছে, কষ্ট করতেছে, ইতিপূর্বে তারা দেশের জন্য অনেক কিছুই করেছে। কথা বলেন, জোরে কথা বলেন, ঠিক কিনা? তারা দেশের জন্য অনেক কিছুই করেছে, দরকার হলে আরো একবার তারা এই দেশের জন্য কষ্ট করতে প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? 100 200 দরকার হলে যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু পর্যন্ত দিয়ে এই বাংলার জমিনের জন্য চেষ্টা করে যাবে। কথা বলেন ঠিক কিনা? ডাক্তার ইউনূসকে বলবো, আপনি এই দেশের জন্য দ্বিতীয় ফারাক্কার বাঁধের নির্মাণ প্রস্তুতি গ্রহণ করুন এবং সেই অনুযায়ী আপনি চেষ্টা চালিয়ে যান, আপনার সাথে আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? তারা দেশের জন্য অনেক কিছুই দিয়ে যান, আপনার সাথে আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? তারা দেশের জন্য অনেক কিছুই।